বৈশাখের শুরু থেকেই হাঁসফাঁস গরম পড়েছে এই বছরে। গরমে রীতিমতো নাজেহাল অবস্থা সকলে। তীব্র দাবদাহ থেকে একটু স্বস্তির আশায় বিভিন্ন উপায় খুঁজেছে সকলেই। এবার গরমের হাত থেকে রেহাই পেতে বনের পশুরাও জলে নেমে পড়ল। প্রায় একদল হাতিকে তিস্তা ক্যানেলের জলে নেমে শরীর ঠান্ডা করতে দেখা গেল। এরকমই বিরল দৃশ্য দেখা গেল জলপাইগুড়ি জেলার গাজলডোবা এলাকার তিস্তার ডানহাতি ক্যানেলে। এদিন এই দৃশ্য দেখতে প্রচুর মানুষের ভিড় জমে যায়। জানা যায়, গত কয়েকদিন ধরে উত্তরবঙ্গে বৃষ্টি না থাকায় অস্বাভাবিক গরমে নাজেহাল মানুষ থেকে পশু পাখিরাও। তাই নিজেকে গরম থেকে বাঁচাতেই শুধু মানুষই নয়, পশু পাখিও ঠান্ডা জলে স্নান করতে ব্যস্ত এখন। তীব্র গরমে তাদেরও চাই স্বস্তি।
আপনার শহরে এখন চলে এসেছে ওকায়া ব্যাটারিজ। ঘন ঘন আপনার বাড়ির ইনভার্টার ব্যাটারি খারাপ হচ্ছে অথবা আপনার টোটোয় কোন ব্যাটারি ব্যবহার করবেন ভাবছেন, চলে এসেছে রিলায়েবল দামে আপনার বিশ্বস্ত ওকায়া ব্যাটারিজ। সার্ভিসিং এবং কোয়ালিটি নিয়ে একদম ভাববেন না, ওকায়া সার্ভিস ম্যানেজাররা আপনার দোরগোড়ায় পৌঁছে যাবে যে কোনো সমস্যায়। ইনস্টলমেন্ট এও নেই কোনো ঝামেলা, তাই আর দেরি কেন? আজই ঘরে নিয়ে আসুন আপনার ইনভার্টারের জন্য, ইনভার্টার মেশিনের জন্য এবং টোটোর জন্য ওকায়া ব্যাটারিজ।